আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Blue Dream. আজ আবারও চলে আসলাম নতুন আরও একটি তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ আমরা জানব কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা উপজেলা সম্পর্কে। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। হোমনা উপজেলার আয়তন 142.78 বর্গ কিলোমিটার। হোমনা উপজেলার উত্তরে বাঞ্ছারামপুর উপজেলা, দক্ষিণে দাউদকান্দি উপজেলা, পূর্বে মুরাদনগর উপজেলা এবং পশ্চিমে 2500 উপজেলা অবস্থিত। হোমনা উপজেলার মোট জনসংখ্যা 2,06,386 জন। এর মধ্যে পুরুষ রয়েছে 1,00,245 জন এবং মহিলা রয়েছে 1,06,141 জন। এর মধ্যে মুসলিম ধর্মের অনুসারী 1,94,296 জন এবং হিন্দু ধর্মের অনুসারী 12,085 জন, বৌদ্ধ ধর্মের অনুসারী 4 জন এবং অন্যান্য ধর্মের অনুসারী 1 জন। হোমনা উপজেলার মধ্য দিয়ে মেঘনা, তিতাস, কাঠালিয়া ইত্যাদি নদী প্রবাহিত হয়েছে। হোমনা উপজেলার অন্তর্ভুক্ত পৌরসভা রয়েছে একটি, ইউনিয়ন রয়েছে 9টি, মৌজা রয়েছে 73টি এবং গ্রাম রয়েছে 154টি। 9টি ইউনিয়ন নিয়ে হোমনা উপজেলা গঠিত। ইউনিয়ন সমূহ হল Asadpur union, Garmura union, Ghagutia union, Chanderchar union, Joypur union, Dulalpur union, Nikhli union, Bhasania union এবং মাথাভাঙ্গা ইউনিয়ন। মুক্তিযুদ্ধ 1971 সালের জুলাইয়ের শেষ দিকে পাক বাহিনী তিতাস নদী দিয়ে লঞ্চ যোগে জয়পুর গ্রামে প্রবেশের চেষ্টা করলে নদীর দুই তীর থেকে স্থানীয় মুক্তিযোদ্ধারা সশস্ত্র আক্রমণ চালায়। মুক্তিযোদ্ধাদের তীব্র আক্রমণে লঞ্চটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। আক্রমণে টিকতে না পেরে পাক বাহিনী দ্রুত মাসিমপুরের দিকে চলে যায়। এই লড়াইয়ে পাক বাহিনীর অনেকেই হতাহত হয়। উপজেলার চম্পকনগর, ঘাগুটিয়া, নিকলি বাজার, দুলালপুর বাজার, হোমনা সদর ও পঞ্চবটি প্রভৃতি জায়গায় সংগঠিত পাক বাহিনীর সঙ্গে মুক্তিযোদ্ধাদের একাধিক লড়াইয়ে 23 জন মুক্তিযোদ্ধা শহীদ হন এবং 24 জন আহত হন। তাছাড়াও পাক বাহিনী বর্তমান হোমনা ডিগ্রি কলেজের পাশে বহু সংখ্যক নারী, পুরুষ ও শিশুকে জীবন্ত কবর দেয়। হোমনা উপজেলার অন্তর্গত মসজিদ রয়েছে 350টি, মন্দির রয়েছে 26টি এবং ধর্মীয় তীর্থস্থান রয়েছে 2টি। 2011 সালের আদমশুমারি অনুযায়ী হোমনা উপজেলার সাক্ষরতার হার প্রায় 52.7%। এর মধ্যে পুরুষ 41.9% এবং মহিলা 37.6%। হোমনা উপজেলার অন্তর্ভুক্ত কলেজ রয়েছে 4টি, ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট রয়েছে একটি, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে 16টি, প্রাথমিক বিদ্যালয় রয়েছে 108টি, কিন্ডারগার্টেন রয়েছে 2টি এবং মাদ্রাসা রয়েছে 278টি। হোমনা উপজেলার প্রায় এক তৃতীয়াংশ মানুষ কৃষক। প্রধান ফসল ধান, গম, ভুট্টা, আলু, তিল, সরিষা, মুসুরি এবং বিভিন্ন ধরনের শাকসবজি।
এবং প্রধান ফল আম, জাম, কাঁঠাল, কলা, তরমুজ, ফুটি, পেঁপে ইত্যাদি উল্লেখযোগ্য। এবং হোমনা উপজেলা গবাদি পশু ও হাঁস মুরগির খামারের জন্যও বিখ্যাত। হোমনা উপজেলায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে একটি, ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কেন্দ্র রয়েছে ৭টি, উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে ৫টি, পশু হাসপাতাল রয়েছে একটি, পল্লী চিকিৎসা কেন্দ্র রয়েছে ৭টি এবং কমিউনিটি ক্লিনিক রয়েছে ১০টি। হোমনা উপজেলায় পানীয় জলের উৎস নলকূপ ৯২.২%, ট্যাপ ১.৪% এবং অন্যান্য ৬.৪%। এ উপজেলায় অগভীর নলকূপের পানিতে আর্সেনিকের উপস্থিতি প্রমাণিত হয়েছে, যার জন্য গভীর নলকূপের ব্যবস্থা করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। প্রিয় দর্শক, কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা উপজেলা নিয়ে এই তথ্যমূলক ভিডিওটি আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা উপজেলার এই সম্পূর্ণ তথ্যগুলো বাংলাপিডিয়া থেকে সংগ্রহ করা হয়েছে। যদি কোনো তথ্যে ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলির সদস্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।